হচ্ছে। তাই আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে প্রশ্নটি করতে চাই যে কোনো প্রকল্প গঠন করে আমাদের এই
প্রথম কথা হচ্ছে আমরা এখনো কমিটি কাউকে দেইনি, কমিটি বানাইনি, কাজে এটা ছাড়বে কি? আর যেটাতে ছিল এটা তো শেষ, শেষ হওয়ার পরে আবার ছাড়া যায় নাকি? তো
আমার নির্বাচনী এলাকা লোহাগড়া উপজেলা বারোটি ইউনিয়ন নিয়ে অবস্থিত। এর প্রায় পাঁচ থেকে ছয়টি ইউনিয়ন নদী ভাঙন কবলিত।
মাননীয় হুইপ মাশরাফি বিন মর্তুজা, নড়াইল দুই, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমার নির্বাচনী এলাকা লোহাগড়া উপজেলা বারোটি ইউনিয়ন নিয়ে অবস্থিত। এর প্রায় পাঁচ থেকে ছয়টি ইউনিয়ন নদী ভাঙন কবলিত। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, মাননীয় মন্ত্রী মহোদয় এবং উপমন্ত্রী মহোদয় যিনি ছিলেন ওনাকেও ধন্যবাদ জানাই। বিগত বছরগুলোয় বেশ কিছু কাজ হয়েছে, তবে এই পাঁচ থেকে ছয়টি ইউনিয়ন প্রায় তিন থেকে চার হাজার মানুষ প্রতি বছর বর্ষার পরে বাস্তুহারা হচ্ছে। তাই আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে প্রশ্নটি করতে চাই যে কোনো প্রকল্প গঠন করে।
প্রথম কথা হচ্ছে আমরা এখনো কমিটি কাউকে দেইনি, কমিটি বানাইনি, কাজে এটা ছাড়বে কি? আর যেটাতে ছিল এটা তো শেষ, শেষ হওয়ার পরে আবার ছাড়া যায় নাকি? তো অনলি থিং is, হ্যাঁ, এই ইন্টারিম পিরিয়ডটা আকরাম চালিয়ে যাচ্ছে, থাকবো না অমুক না। আবার এরপর বলেছে আপনি যদি যেটা বলেন সেটাই ফাইনাল। সো এমন না যে সে ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিবে, করবো না, নাথিং লাইক that. আলাপ করতে এসেছি, এর মধ্যে একটা হচ্ছে যে আপনার কমিটি, আমাদের যে কমিটিগুলো আছে, আমরা তো এখনো কমিটি ঠিক করতে পারিনি বা করিনি। এটার পিছনে কারণ ছিল যে আমাদের যখন নাকি ইলেকশনটা হয় তারপরে আমাদের সেই দিনই একটা বোর্ড মিটিং হয়, কিন্তু নেক্সট বোর্ড মিটিংটা দিতে পারিনি because of World Cup. World কাপে টিম চলে গেছে এবং অনেকেই খেলা দেখতে গেছে, কাজে তারা ছিল না। ওয়ার্ল্ড কাপের পরেও যেটা হয়েছে যে আমাদের কয়েকজন ডিরেক্টর দেশে ছিল না, এখনও নাই অবশ্য, এখনও কয়েকজন নেই, যেমন এনাম নেই, সিরাজ ভাই ছিল না, মাত্র আসছে, ববি ভাই নাই। সো আমরা বলতে চাচ্ছি যে আমরা চাচ্ছিলাম যে সবাইকে নিয়ে বসে কমিটিগুলো করা, কারণ এখানে তো সবার একটা কনসেন্টেরও ব্যাপার আছে, ইন্টারেস্ট জানার একটা ব্যাপার আছে, সো লট অফ ইস্যুস। তো যাই হোক, আমরা যেটা ঠিক করেছি, যেহেতু এটা একটু দেরি হয়ে যাচ্ছে, আমরা ইচ্ছা প্রকাশ করলাম আজকে যে চব্বিশ তারিখে আমরা কমিটি নিয়ে বসবো, কমিটি করব, একটা কমিটির ঘোষণা করব।
অন্ততপক্ষে চেয়ারম্যানটা ঠিক করে দিব এবং পনেরো দিনের মধ্যে তারা আমাকে ফুল কমিটিটা দিবে। পারলে আমরা চেয়ারম্যানের সাথে ভাইস চেয়ারম্যান বা সেক্রেটারি এই নামও এটা দিয়ে দিতে চাবো, চেষ্টা করব চব্বিশ তারিখে, কিন্তু হয়তো সব পারবো না, বাট চেয়ারম্যানগুলো ডিক্লেয়ার করে দিতে চেষ্টা করব। বলছি না যে মানে আমরা বলছি আমরা চব্বিশ তারিখে বসতে চাই। সো বেসিক যে জিনিসটা হচ্ছে যে আমরা তাড়াতাড়ি এটা শেষ করে ফেলতে চাই। This is number one. Number two হচ্ছে আপনার।